অবশ্যই। মূলত হচ্ছে আমার মনে হয় যে আমি এক পুরুষে আসক্ত আছি, তো এই তার সাথে যদি আমার সম্পর্ক না থাকতো তাহলে মনে হয় যে আমি হিরো আলমের ফাঁদে পা দিতাম দিতাম। হিরো আলম আমার প্রয়োজনই নেই ভাই। আমাকে যদি বলা হয় পাশে হচ্ছে শাকিব খান দাঁড়ানো থাকবে আর এক পাশে তোমার বর্তমান বয়ফ্রেন্ড থাকবে, আমি বলবো শাকিব খান রিজেক্ট, আমার এটাই লাগবে। প্রেম, প্রেম তো অনেকগুলা করছি, কিন্তু বোঝার পর থেকে দুইটা প্রেম করছি।
হ্যাঁ হ্যাঁ
শাকিব খানকে আমার ভালো লাগে, তো হচ্ছে আমার ছোট থেকে আমার ক্রাশ। তো ঘটনা হইছে যে ভাই আমি একটা মেয়ে, তো আমি কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু আমি পেতে চাই না ভাই। কোনো কিছু বলে কি, এই অফার আমি পাইছি, এই অফার আমি আরো তিন বছর আগে পাইছি।
মানে তিন বছর আগে আপনি কি অফার পাইছেন যে আপনাকে বলা হয়েছে শাকিব খানের নায়িকা হিসাবে,
আপনি আপনি আমি বলি, যেমন যেমন হচ্ছে আপনার শাপলা মিডিয়া বলেন, জাজ বলেন, আলহামদুলিল্লাহ তারা আমাকে অফার দিছে যে কাজের জন্য। তো তার আশেপাশে যে কিছু লোক আছে তারা আমাকে মানে কান ভাঙাইছে যে সিনেমার কাজ করতে গেলে তাকে হচ্ছে গিভ এন্ড টেক করতে হয়, বেড শেয়ার করতে হয়, বা হচ্ছে এগুলো ছাড়া নায়িকা হওয়া যায় না। তো আমি পরে চিন্তা ভাবনা করলাম যে না, আসলে আমার এটা সম্ভব না, আমার দ্বারা এগুলো সম্ভব না। তারা কেন দিবে, তারা কেন দিবে, আমি তো তাদের কথা বলি না। আমি বলছি তাদের আশেপাশে যে লোকাল কিছু পাবলিক থাকে তারা এই অফার গুলা দেয়।
তাই তো
সাকিব খান না, আমি হচ্ছে আপনার নাটক বলেন, তারপর হচ্ছে বিজ্ঞাপন বলেন, আমি অনেক কিছুর মানে টিভিসি কাজ করার অনেক সুযোগ পাইছি, কিন্তু আমি করি নাই একমাত্র বেড শেয়ার গিভ এন্ড টেকের জন্য। কারণ ভাই আমি এসব দিয়ে কাজ করতে চাই না। আমি যেখানে আছি এখানে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যদি আমাকে বলে যে তোমাকে আমি সাকিব খানের সাথে মুভি করাবো, তো হচ্ছে তুমি সৎভাবে কাজ করবা, তো আমি মাগনা ফ্রিতে কাজ করে দিব। আমার ফিউচারে ঘটনা হয়েছে আমি এইভাবে মানে ভালোভাবে কাজ করতে চাই, পরে হচ্ছে দর্শককে ভালো ভালো কাজ, তারপর গল্প, এগুলো আমি উপহার দিতে চাই। না না আল্লাহ, এটা কেন, আমি যেহেতু মেয়ে তো বিয়ে তো করতেই হবে। ঘটনা হয়েছে যদি বিয়ে করি, বিয়ের পর অবশ্যই আমি মিডিয়া ছেড়ে দিব যদি আমার হাজবেন্ড না চায়।
বলে।
হ্যাঁ, সে যদি না চায় তাহলে আমি মিডিয়া কাজ করব না অবশ্যই, কেন না,
আচ্ছা আচ্ছা, তাহলে কি
অবশ্যই। মূলত হচ্ছে আমার মনে হয় যে আমি এক পুরুষে আসক্ত আছি, তো এই তার সাথে যদি আমার সম্পর্ক না থাকতো তাহলে মনে হয় যে আমি হিরো আলমের ফাঁদে পা দিতাম।
বললেন?
সত্য কথা না, মূলত হয়েছে কি আমি বলি, তখন তো আমার লাইফে কেউ থাকতো না। প্রেম, প্রেম তো অনেকগুলা করছি, কিন্তু বোঝার পর থেকে দুইটা প্রেম করছি।
হ্যাঁ হ্যাঁ।
না না, বর্তমান সহ দুইটা।
এই যে অতীতের বর্তমানে সহ দুইটা, অতীতের একটা কেন গেল?
হ্যাঁ, অতীতেরটা হচ্ছে আসলে মূলত হচ্ছে ওই যে মানে আমার কাছে কোনো অভাব নেই, আমি তার কাছে অভাব পাইছি বিদে চলে আসছি ভাইয়া।
ও আপনি চলে
মূলত হচ্ছে মূলত হচ্ছে একটা মেয়ে বলতে আমি সব মেয়েদের কথা বলবো না, আমি আমারটা বলবো।
হুম।
আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিচ্ছু আমি চাই না, আমি একটু সময় চাই, ভালোবাসা চাই, সম্মান চাই।
কিন্তু এইটা এইটা সে আমাকে দিতে পারে নাই।
এই সময় কি আপনার বয়ফ্রেন্ড দেয় না?
অবশ্যই তার থেকে বেশি আল্লাহ জানে ভাই, আমি জানি। ঘটনা হয়েছে এখন বর্তমানে যেটা ধরছি ওইটারই ওইটারই হ্যাঁ মানে অলরেডি সাইজ করতেছি, সাইজের উপরেই আছে, মামলা দিব।
হুম, ওইটারই সাইজ করবেন।
এখন ঘটনা হয়েছে আমি তার সাথে সম্পর্ক করে তার জন্য হচ্ছে আমি একদম মানে এতদিনের রিলেশন, সে আমার মানে মানে তাকে ছাড়া থাকতে পারতেছি না। সুসাইড নোটে লিখে যাবো যে আমার কিছু হয়ে গেলে এটা এটার জন্য শুধু সে দায়ী, কারণ আমার তাকে লাগবেই লাগবে।
আচ্ছা আপু, এটা হিরো আলমের ভিতরে নাই কেন?
সে আমার হবে না, সে আমার হবে না, আমি জোর করে নেবো। হিরো আলম, আমি বলি ভাই, আমার বয়ফ্রেন্ডের বর্তমানে কি আছে না আছে তা আমি জানি না, তবে যা আছে আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমি মানে কোটিপতির বউদের থেকেও আমি মনে হয় সুখী অনেক।
হ্যাঁ, মানে হ্যাঁ, হুম,
হিরো আলম আমার প্রয়োজনই নেই ভাই। আমাকে যদি বলা হয় এক পাশে হচ্ছে শাকিব খান দাঁড়ানো থাকবে আর এক পাশে তোমার বর্তমান বয়ফ্রেন্ড থাকবে, আমি বলবো শাকিব খান রিজেক্ট, আমার এটাই লাগবে।
মানে হ্যাঁ,
আড়াই বছর আছে ভাই, ঝড় তুফান কইয়া আড়াই বছর আছে, মারামারি কাটাকাটি ব্রেকআপ অনেক কিছু হয়ে গেছে আড়াই বছরে, কিন্তু ওই ওই একজন ছাড়া হয়নি।
জিনিস ধন্যবাদ।
এটা কি বলা খুব দরকার? এটা বলা খুব দরকার, খুবই দরকার।
বলেই ফেল। অবশ্যই।
উম
তার তো না থাক, বললেন না, চাকরি থাকবে না।
না থাক, না আসলে এটা বলা ঠিক হবে না।
আচ্ছা, তার সাথে কি হবে না?
তো সে আমার ই তা তাকে আমি বিয়ে করব সামনে, তাই বলে কি মানে যাকে আমি বিয়ে করব তার সাথে আমার কেন হতে যাবে? তাকে তো আমি বিয়ে করবো, বিয়ের পর তো তাকে পরিপূর্ণভাবে আমি আমার করে পাবো। তখন তো আমি তখন তো আমি ছোট ছিলাম, মিডিয়াতে নতুন, আমি কেমন তেমন বুঝতাম না ভাই, আমি মানে তেমন বুঝতাম না।
হয়েছিল বলছিলেন
পুরুষ মামলায় আটকায়, পুরুষ মামলায় আটকায়
কিসে আটকায়?
কি কারণে?
প্রথম হাল কি কারণে মানে এখন তো পুরুষ ভালোবাসা আটকায় না, টাকা পয়সা আটকায় না, কোনো কিছুতে আটকায় না। এখন একমাত্র যদি যেমন ওই যে ইয়া কি লাইলার প্রিন্স মামুন, লাইলার প্রিন্স মামুন, লাইলার প্রিন্স মামুন হচ্ছে মামলা দিয়ে আটকাইছে না প্রিন্স মামুনকে, ওই থেকে আমি নিয়াত করছি আমি আমার বয়ফ্রেন্ডকে আমি মামলা দিয়ে আটকাই রাখবো।
হ্যাঁ, আমি এইটাই বলতে চাচ্ছি, আপনি কি লায়লার ফ্যান কিনা?
প্রথম হালকা মামলা দিব, রাজি না হলে তারপর গাঢ় করে মামলা দিব।